মুসা আলাইহিস সালাম মৃত্যুর পর এক মাস ধরে ইসরায়েল জাতি শোক পালন করল। আর তাদের নতুন নেতা হলেন হযরত ইউশা ইবনে নুন। ইসরায়েল জাতি যখন জেরিকো নগরীর বাইরে, ইউশা আলাইহিস সালামের হাতে ইসরায়েলের উত্থান শুরু হয়। এরপর বেশ কয়েকজন নবী আসেন আর ইসরায়েলের হাল ধরেন। ইউশা আলাইহিস সালামের সামনে অনেক কাজ। তাকে এই বিশাল জাতিকে পৌঁছে দিতে হবে জেরুজালেমে। অথচ এখনো জেরিকো নগরী জয় করা হয়নি। কি করবেন তিনি? এ দুর্গের মতো নগরী কিভাবে তিনি ভেদ করবেন? কিভাবে এ পুরো প্রাচীর ভেঙে ফেলবেন? কিন্তু আল্লাহ বলেছেন এই নগরী ইসরায়েলের হাতে আসবেই। তিনি কথা দিয়েছেন। কিন্তু কিভাবে সম্ভব এটা? তাছাড়া ইসরায়েলের কোনো প্রশিক্ষিত সেনাবাহিনী পর্যন্ত নেই। কিছু একটা করতে হবে। আগে বের করতে হবে শত্রুপক্ষের সেনাবাহিনী কেমন। ইউশা আলাইহিসসালাম তার বিশ্বস্ত দুজন গুপ্তচরকে ডেকে পাঠালেন। বললেন তাদের কি করতে হবে? তারা যেন ছদ্মবেশ নিয়ে জেরিকো নগরীতে ঢুকে পড়ে আর যে তথ্যগুলো দরকার জোগাড় করে আনে। তিনি অপেক্ষা করবেন তাদের জন্য। গুপ্তচর দুজন চলে গেল জেরিকোর উদ্দেশ্যে, আর ক্যাম্পের সামনে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলেন ইউশা আলাইহিসসালাম। তার চেহারায় দুশ্চিন্তা, প্রার্থনা করতে লাগলেন তিনি। ওদিকে গুপ্তচর দুজন দক্ষতার সাথে ঢুকে পড়ল জেরিকোতে। সেনা ঘাঁটি নিয়ে যা যা তথ্য দরকার সব জোগাড় করা শেষ তাদের। এমন সময় হঠাৎ তাদেরকে সন্দেহ করল কেউ কেউ। পরিস্থিতি সঙ্গীন বুঝতে পেরেই তারা দৌড় দিল সেখান থেকে। তাদের পিছন পিছন তাড়া করল অনেক সৈন্য। একদম প্রাচীরের কাছে এসে ওরা প্রায় সৈন্যদের চোখের আড়াল হয়েই গেল। এত বছরের অভিজ্ঞতা কাজে লাগালো গুপ্তচর দুজন। তারপরও তারা একটি নিরাপদ লুকানোর জায়গা খুঁজছিল ছুটতে ছুটতে। শহরের কিনারের দিকে বাজারের কাছে আসতেই ছুটন্ত দুজনকে দেখে অবাক হলো লোকজন। কিন্তু সেগুলো অগ্রাহ্য করে তারা খেয়াল করল অন্য জিনিস। এইমাত্র বাজার থেকে চলে যাচ্ছে এক নারী, বেশ সুন্দরী বলা চলে, হাতে ঝুড়ি। ছটপট এগিয়ে গেল তারা তার দিকে। মেয়েটা টের পেতেই তাকালো। এতক্ষণ যত না আগ্রহী ছিল লোকজন, এখন তার চেয়েও বেশি আগ্রহী হয়ে উঠল আশেপাশের লোকজন। আশেপাশের লোকজন গুপ্তচর দুজনের দিকে চেয়ে, যেন মেয়েটির জন্যই তারা তাকিয়েছে ওদের দিকে। মেয়েটির চেহারাও করুণ হয়ে গেল সবার চাহনি খেয়াল করে, যেন সে জানে এমনটা হবে।
গুপ্তচর দুজন অনুরোধ করল তারা যেন ওর বাসায় নিয়ে যায় মেয়েটা। মেয়েটা এক ঝলক তাকালো তাদের চেহারার দিকে, নীরবে সায় দিল। আর পেছনের লোকগুলো যেন টিটকারি দিয়ে উঠল ওদেরকে চলে যেতে দেখে একসাথে। কি নাম তোমার? রাহাব। আমরা ইসরায়েলের দুজন গুপ্তচর, তোমার সাহায্য দরকার আমাদের। সত্যিটা বলেই দিল তারা। মেয়েটি অবাক হয়ে তাকালো, কিন্তু যে ঘৃণা বা ভয় ওরা ভেবেছিল তার চেহারায় তা দেখবে তা পেল না তারা। মেয়েটির চোখে মুখে যেন খুশির ঝলকানি। এসো, আমার ঘরে এসো। অবাক হয়ে ঘরে ঢুকলো তারা। আমি তোমাদের কথা অনেক শুনেছি। আমি জানি তোমরা কিভাবে মিশর থেকে বেরিয়ে এসেছ, কিভাবে তোমাদের জন্য সাগর দু ভাগ হয়ে গিয়েছিল। মেয়েটির চোখে মুখে বিস্ময়, সে যেন বিশ্বাস করতেই পারছে না দুজন ইসরায়েলি তার সাথে কথা বলছে। কিন্তু হঠাৎ করে তার মুখ করুণ হয়ে গেল। তোমরা কি এখন আমাদের আক্রমণ করবে? আমি এই শহরের খুব দরিদ্র একটা মেয়ে। এই বড় সংসার আমি একা চালাই। আমার বুড়ো বাপ মা, ছোট ছোট ভাই বোন, এতগুলো মুখ খাওয়াতে হয়। সামান্য ফল বিক্রি করে উপার্জন করি আমি। অথচ বাজারের লোকজন আমাকে দেখতে পারে না, আমাকে পতিতা বলে। বলতে বলতে কেঁদে ফেলল রাহাব। কি বলবে বুঝতে পারল না তারা দুজন। খারাপ লাগছে তাদের। এজন্যই বাজারের লোকজন এভাবে তাকাচ্ছিল। তারা কি জানতো রাহাবকে? কেন ইসরায়েলের ইতিহাসে রাহাবের নাম লেখা থাকবে? না, জানতো না। তোমরা আমার একটা অনুরোধ রাখবে? রাহাব বলল। কি? তোমরা যখন এই শহর জয় করে নেবে তখন অনুগ্রহ করে আমার পরিবারকে কিছু করো না। আমি এই পুরো জায়গার উপর অতিষ্ঠ, কেউ আমাকে চায় না এখানে। রাহাব বলল, তোমাদের প্রভুর কথাগুলো শোনার পরই আমি বিশ্বাস করে ফেলেছি, আমাদের ক্ষতি করো না। খুশি হয়ে উঠল ওরা দুজন। অবশ্যই আমরা কথা দিচ্ছি। এ নাও এই লাল ফিতাটা, এটা তোমার দরজার উপর ঝুলিয়ে রাখবে। অবস্থা যদি খারাপও হয় তারপরেও এটা দেখলে কেউ তোমাদের কিছু করবে না, কথা দিচ্ছি আমরা। বিশ্বাস করো আমার কথায়। হাসি মুখ করে বলল রাহাব, বিশ্বাস করলাম। ঠিক সেই মুহূর্তে দরজার উপর কড়া আঘাত পড়ল। দরজা খোলো, না হলে দরজা ভেঙে ঢোকা হবে।
রাহাব চাপা স্বরে আর্তনাদ করে উঠল, ওরা জেনে গেছে। করুণ চোখে তাকিয়ে রইল ওরা তিনজন দরজার দিকে। বাইরের সৈন্যরা ধাক্কা দিতেই আছে দরজায় ক্রমাগত। দূরে, বেশ দূরে, শহরের বাইরে রাতের আধারে ক্যাম্পের সীমানায় দাঁড়িয়ে জেরিকো নগরীর দিকে তাকিয়ে আছেন ইউশা আলাইহিস সালাম। তার মনে দুশ্চিন্তা, এতক্ষণ লাগছে কেন তাদের? তিনি তখনও জানতেন না জেরিকোর উপর এমন একটা অলৌকিক কিছু হতে যাচ্ছে যেটা আগে কোনোদিন হয়নি, ভবিষ্যতেও হবে না।